এক একদিন দেখি বাবা ঘুম থেকে উঠেই সমস্ত কাজ শুরু করে দেয়। যেমন হচ্ছে এই রান্নাঘরের গেট খোলা, এটা কিন্তু বাবাই করে। যেহেতু বাবা সকাল সকাল ঘুম ভাঙে, বয়স হয়ে গেছে, আর থাকতে পারে না, যা পারে টুকিটাকি কাজ করে। বেশ কিছুদিন আবার দেখছিলাম জানো তো, ঝাঁটা নিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে দিচ্ছিল। সকালের টুকিটাকি কাজ বাবা কিছুটা করে রাখে, আর যেদিনকে ঝাড়পাট পড়ে না বা বাবা দিতে দেয় না, সেদিনকে কিন্তু আমি দিই। আমার বিয়ের আগে শুনেছিলাম আমার শ্বশুরমশাই নাকি সংসারে অনেক কাজ করে দিত। যেহেতু মা সত্যি কথা বলতে একা মানুষ, আর মায়ের যেহেতু চারটে ছেলে ছিল, সংসারে আবার গরু ছিল, বাছুর ছিল, অনেকটাই দায়িত্ব ছিল। তো সেই কারণে বাবা একটা কাজের একটা অভ্যাস আছে। তো মাঝে মধ্যে সেই অভ্যাসটা কিন্তু আমরা দেখতে পাই, দেখি বাবা ঝাঁটা নিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে। রান্নাঘর টরগুলো কিন্তু সত্যি কথা বলতে খুব একটা ঝাঁটপাট আমার দিতে হয় না, ওটা কিন্তু বাবাই দেয়। তারপরে হচ্ছে সকালবেলা জল এনে দেওয়া টাইম কলের, সেটাও করে বাবা, অনেক কাজই করে রেখে দেয়। ফুল তোলা ঠাকুরের জন্য। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, ভীষণ ভালো বলবো না, আবার একদম খারাপ আছি বলবো না। মেয়েটার জন্য একটু খারাপ আছি, বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে সত্যি কথা বলতে মায়েদের কিন্তু ঘুম খাওয়া সব বন্ধ হয়ে যায়। কালকে সারা রাত ঘুম হয়নি, চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর গলায় এটা রয়েছে সিঁদুর, তোমরা যেন অন্য কিছু ভেবো না, এটা সিঁদুর। কালকে যেহেতু অমাবস্যা গেছে, কৌশিক অমাবস্যা, আমার ঘরে তো মা আছে, তারা মা, তো তারা মায়ের সেবা দিয়েছিলাম। অন্য বছর একটু ভালো করে দিই, এবছরে খুব একটা ভালো করে দিতে পারিনি, যেমন জল মিষ্টি ঘরে সাধারণভাবে দেয় তেমনই দিয়েছি। মানে শরীরটা তেমন ভালো নেই। আর সত্যি কথা বলতে সকালবেলা দোকান দেবো বলে তোড়জোড় করেছিলাম, সেভাবে আর আয়োজন করিনি। যে একটা পুজো করলে যে একটা আয়োজন করা হয় সেটা করা হয়নি বলে আর সেটা মনস্থির করে নেওয়া হয়নি। যাই হোক, পরির শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণে সকাল সকাল উঠেছি, কাজকর্ম কিছুটা করেছি। আর আজকে দোকান দেবে বলে আলুও বসিয়ে দিয়েছি, ভালো লাগছে না বলে এক কাপ চা নিয়েছি। ভাবলাম চাটা নিয়ে তোমাদের সঙ্গে গল্প করি। সকালবেলা পরি টিউশনে গেল না, শুয়ে আছে, স্কুলেও হয়তো যাবে না। এবারে কাজে হাত দেবো, আদা রসুন যেটা আর কি মানে থেতো করা হয় সেগুলো করব, লঙ্কা থেতো করব। বাসন কুসন আর মাজা যাবে না, যেহেতু কালকে দোকান দেয়নি, সমস্ত বাসন মাজা আছে দোকানে। আর ঘরে কয়েকটা বাসন হয়েছে, যেহেতু রাতে তোমাদের দাদা খায়নি, আমি বাটি করে অল্প দুটো চারটে খেয়েছি, পরি দুটো খেয়েছে যেহেতু ওষুধ খাবে বলে দুটো চারটে থালা মাজা হয়ে গেছে। এবার কাজে হাত দেবো। আজকেও মিস্ত্রি কাজ করবে, রান্না বাড়া আছে, জানি না কীভাবে কী হবে। শরীরের অবস্থা তেমন একটা ভালো নেই, রাতে ঘুম না হলে যেটা আর কি হয়।
সংসারের তো কাজ আছেই, তার মধ্যে ব্যবসার কাজও আছে। তোমাদের আগে কিন্তু আমি ব্লগে প্রায় সংসারের কাজ নিয়েই দেখাতাম। এখন যেহেতু ব্যবসার মধ্যেই একদমই ঢুকে পড়েছি, আগে একটু অর্ধেক কী বলো তো মানে সময় বিশেষে কাজে হাত দিতাম, এখন পুরোটাই মানে হয়ে গেছে আমার ব্যবসার কাজ। তোমাদের দাদা সকালবেলা বাজারে যায়, এসব মশলা করা, মশলা বাড়ি দেওয়া, চপের তরকারি করা, এগুলো কিন্তু আমিই করি। এদিকে চিকেনও হয়ে গেছে, তোমাদের দাদা আমি হাফ কাজ করতে করতে চলে এসেছে। দেখো, তোমাদের দাদার ব্যবসার কাজ যেমন আমি হাল ধরেছি, আর আমার সংসারের কাজের হাল কিন্তু তোমাদের দাদা ভাই ধরেছে। ভাত খাওয়ার পর দুটো থালা মেজে নিচ্ছে। আমি কিন্তু তেমনভাবে ওকে বলিনি যে তোমার কাজ করতে হবে। তো দেখো, ও একটু ইয়ার্কির ছলে কান্না করছে। তো যাই হোক, সত্যি কথা বলতে বেশ ভালো লাগছে। কেন জানো তো, তোমাদের দাদা আমার সঙ্গে সারাদিন মজা করতে থাকে, আমিও আজকে মজা করে তোমাদের দাদাভাইকে বাসন মাজতে দিলাম। যাই হোক, ওদিকে আমাদের মোটামুটি কাজ হয়ে গেছে। আর সারাদিন কিন্তু সত্যি কথা বলতে আমরা দুই স্বামী স্ত্রী এভাবেই কাজ করি। আমার কিছুটা কাজের হেল্প তোমাদের দাদা মাঝে মধ্যে করে, আবার দাদার কিছুটা কাজ আমিই তো করি। তো যাই হোক, আমাদের এদিকে সমস্ত কাজ হয়ে গেছে জানো তো। সকালবেলায় উঠে যে ছাইগুলো তুলবো, সত্যি কথা বলতে সময় হয়ে ওঠে না। ঘুম থেকে উঠেই কোন কাজটা যে আগে করব বুঝতে পারি না। উঠোন ঝাড় দিয়ে তারপরে বাসি নাইটি চেঞ্জ করে আঁচ ধরিয়ে দিই, দিয়ে শুরু করে দিই কাজকর্ম করতে। আর সত্যি কথা বলতে আমাদের তো তেমন কাজের লোক নেই যে কাজ করবে, যতটা পারি চেষ্টা করি নিজেরা করা। আর মায়ের যেহেতু বয়স হয়ে গেছে, মা যতটা পারে হাতে হাতে কিছুটা সাহায্য করে দেয়। তো কালকের জন্য আজকে একটু লঙ্কা ছাড়িয়ে রাখছি, যেহেতু সময় আছে ভাবলাম না বসে না গল্প করে কাজ করি। আর সত্যি কথা বলতে কাজ করতে আমার বেশ ভালোই লাগে, আমার কোনো অসুবিধা হয় না যদি শরীর আর মন দুটোই ভালো থাকে। আজকে শরীরটা একটু একটু খারাপ আছে, কিন্তু কি করব বলো, আজ যদি এই কাজগুলো না করে রাখি কালকে তো আমার এই কাজগুলো করতেই হবে। তো সেই কারণে চেষ্টা করলাম যতই কষ্ট হয়ে যাক আমার রেগুলার যেভাবে কাজ আমি করি ঠিক সেভাবেই কাজগুলো করে যাব। তাহলে আর ঢিলামিশা দিলে পরের দিনকে আর বেশি দায়িত্ব আর আমার ওপরে পড়বে না।
সমস্ত কাজকর্ম সেরে দোকানে চলে গেছি সকাল সকাল। আর আজকে কিন্তু আমিই প্রথমে শুরু করে দিলাম চপ ভাজা। কোনো দিন তোমাদের দাদা ভাজে আমি হেল্প করি, আর কোনো সময় আমি হেল্প করি দাদা ভাজে। আজকে আমি ভাজছি, আমি হেল্প করছি, যেহেতু তোমাদের দাদা এখন ভিডিও করছে, তো সেই কারণে আমি নিজে হাতে চেপে নিজেই চপটা ছাড়বো। আর এটা কিন্তু মোচার চপ করা হবে। প্রথম আমরা যখন ভাজি আর কি চপটা, মোচার চপ দিয়েই শুরু করি চপ ভাজাটা। তারপরে তো আছেই আমাদের অনেক রকম আইটেম, তোমাদের আর নতুন করে কি বলবো বলো, তোমরা তো সবই জানো। আমাদের যেহেতু ডেলি ব্লগার, তোমরা ভিডিও দেখো ব্লগ।
আর এটা হচ্ছে আমি চিকেন, এখন চিকেন চপের জন্য যেটা আর কি গোল্লা করা সেটাই করছি। তো যাই হোক বন্ধুরা, দোকানে একটু অর্ধেক কাজ তোমাদের দেখালাম, তারপরে কিন্তু রাতে বাড়ি চলে আসলাম। এসে রাতে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আর শরীর বয় না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরির শরীরটা ভালো নেই, তোমাদের আগেই বলেছিলাম সকালবেলা। তো যাই হোক, রাতে হচ্ছে ডাল আর হচ্ছে একটা চচ্চড়ি, আর বাড়ি এসে গরম গরম ডিম ভাজা করে নিলাম। আর আমরা কিন্তু রাত্রিবেলা ম্যাক্সিমাম পাতায় ভাত খাই। কোনো দিন থালা বাসন মাজা থাকে, কোনো দিন থাকে না। মা যেমন শরীর ভালো থাকে তেমন কাজ করে না, তো পড়ে থাকি। রাতে এসে আমার আর ইচ্ছা করে না, তো সেই কারণে তোমাদের দাদা এই কাজটা আগিয়ে রেখেছে, খানিকটা পাতা কিনে রেখেছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।